হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে আজকের লাইভে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে মূলত কয়েকটি আপডেট রাউটারের অফার প্রাইস দিব আপনাদেরকে। অবশ্যই আপনারা পুরো লাইভটি দেখার চেষ্টা করবেন। আর এখন পর্যন্ত ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন router, সিসিটিভি ক্যামেরা এবং হচ্ছে কম্পিউটার অ্যাক্সেসরিজের আপডেট প্রাইসগুলো দেখার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথমেই যে রাউটারটি দেখাবো আপনাদেরকে, দেখুন এটা হচ্ছে রোজি ব্র্যান্ডের 5 এন্টিনা। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওয়াইফাই 5 একটি router. তো এটার মডেলটা দেখুন আপনারা, ব্র্যান্ড হচ্ছে রোজি, আর এটা দেখুন RGEW 1300G। এটা বর্তমানে খুবই আপডেট একটি router, খুবই জনপ্রিয় একটি router, বাজেটের মধ্যে সেরা একটি router. তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা ফুললি 2500 স্কোয়ার ফিট পাবেন। তো যারা একটু মিড রেঞ্জের বা যারা একটু বাজেটের মধ্যে router কিনতে চান তারা কিন্তু রোজির এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা কিন্তু ফুল গিগাবিট একটি router. এবং দেখুন AC 1300M, এটা কিন্তু dual band full gigabit router. এবং পিছনে ভিউয়ার্স আপনার চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে। আপনারা মোটামুটি 20 থেকে 25টা ডিভাইস একদমই স্মুথলি ব্যবহার করতে পারবেন এবং শক্তিশালী ডিভাইস। এবং যদি আপনারা পিসি বা কম্পিউটার ব্যবহার করতে চান তারা কিন্তু আপনারা 10-15টা পিসি ব্যবহার করতে পারবেন, স্মার্ট টিভি সব ধরনের ডিভাইসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই router দিয়ে। তো ভিউয়ার্স, রোজির এই 5 এন্টিনা রাউটারটি বর্তমানে আপনারা আমাদের শোরুম থেকে একদম অফার প্রাইসে আজকের জন্য অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 3600 টাকা করে। ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে এই প্রোডাক্টটি কিন্তু ফুললি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং হচ্ছে যদি আপনার রাউটারটি বজ্রপাতে জ্বলে যায়, কারণ এই রাউটারের ল্যান্ড পোর্টে কিন্তু আপনার 2 কিলোবাইট thunder protection দেওয়া আছে, যদি বজ্রপাতের রাউটারটি জ্বলে যায় অবশ্যই কিন্তু আপনারা 3 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এই রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র 3600 টাকা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে কি router আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু টিপি লিঙ্কের একটি gigabitrouter. এর আগে এটা ছিল রোজি ব্র্যান্ডের, এটা কিন্তু টিপি লিঙ্কের। তো এটাও একটা gigabitrouter টিপি লিঙ্ক ব্র্যান্ডের। তো যারা গেমিংয়ের জন্য বা হেভি ইউজের জন্য ভালো মানের router চান তারা কিন্তু টিপি লিঙ্ক ব্র্যান্ডের এই গিগাবিট রাউটারটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা মডেলটা দেখুন, দেখুন এটা হচ্ছে আর্চার C64। আমি একটু ক্যামেরার কাছে নিয়ে দেখাই। দেখুন Archer C64 dual band full gigabit router AC 1200। এটা কিন্তু ভিউয়ার্স 1200 Mbps এর খুব চমৎকার একটি router এবং 4 অ্যান্টিনা। দেখুন এই রাউটারটি আপনারা কিন্তু 1800 থেকে 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। তো ভিউয়ার্স, এই ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো হলে আমরা জানি যে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ব্যান্ড থাকে এই রাউটারে। তো 2.4 গিগাহার্টজে নর্মালি আপনার হচ্ছে 300 Mbps আর 5 গিগাহার্টজ হচ্ছে 867 Mbps পর্যন্ত স্পিড নিতে পারে। তো ভিউয়ার্স, এই রাউটারের 2.4 গিগাহার্টজে কিন্তু আপনারা 400 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন।
তো এই রাউটারটি দেখুন, সব ধরনের ডিভাইসই আপনারা ব্যবহার করতে পারবেন। আর রাউটারের পিছন সাইডটা দেখুন, এখানে কিন্তু চারটা ল্যান্ড পোর্ট এবং হচ্ছে একটা ওয়েন পোর্ট। এই যে দেখুন, চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট, প্রত্যেকটা পোর্টে কিন্তু গিগাবিট পোর্ট, এই পোর্টগুলো থেকে। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। দেখুন, এই রাউটারটি এমআরপি দেওয়া আছে 3490 টাকা। এই যে দেখুন, এমআরপি দেওয়া আছে 3490 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে। আমাদের শোরুম থেকে আপনারা একদম অফার প্রাইসে নিতে পারছেন, মাত্র প্রত্যেকটি প্রোডাক্ট মাত্র 3000 টাকা করে নিতে পারবেন টিপি লিঙ্কের আর্চার C64। তো ভিউয়ার্স, এরপরে কি router আছে আপনারা একটু ধৈর্য সহকারে লাইভটি দেখুন। আমরা কিন্তু আজকে বেশ কিছু আপডেট router আপনাদেরকে দেখাবো। যারা একটু বাজেটের মধ্যে router কিনতে চান তো তারা কিন্তু অবশ্যই আজকের লাইভটি দেখবেন। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে টিপি লিঙ্কের, এটাও একটা gigabitrouter. আজকে বেশিরভাগই আমরা gigabitrouter দেখাচ্ছি। তো দেখুন, এটা কিন্তু টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা। দেখুন, এইটা হচ্ছে এজি নেট সিরিজের EC220 G5 4 antenna, খুব চমৎকার একটি router. তো এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা কিন্তু 1800 থেকে 2000 স্কোয়ার ফিট পাবেন। এবং দেখুন, AC 1200 wireless dual band gigabit router, মানে এটা কিন্তু ফুল গিগাবিট একটি router. এটার পোর্টগুলো থেকে আপনারা 100 থেকে 1000 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। খুবই চমৎকার একটি router. এবং ভিউয়ার্স, পিছন সাইডে যদি আপনারা আমি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু তিনটা ল্যান্ড পোর্ট এবং হচ্ছে একটা when port আছে। তো এই পোর্টগুলো সবই গিগাবিট পোর্ট, গিগাবিট পোর্টের router এটি। দেখুন, এই যে লেখা আছে গিগাবিট পোর্ট। এবং ভিউয়ার্স, এটা কিন্তু এর রাউটারে মিমো আছে, প্যারেন্টাল কন্ট্রোল, সব ধরনের অপশন আছে। এজিনেটের কিন্তু ভিউয়ার্স নিজস্ব অ্যাপ আছে। টিপি লিঙ্কের যেমন অন্যান্য রাউটারগুলোতে টেথারের অ্যাপ আছে, কিন্তু এই রাউটারটিতে কিন্তু এজিনেটের যে অ্যাপ আছে, এজিনেটের অ্যাপ আপনারা ব্যবহার করতে পারবেন। তো সব ধরনের ডিভাইসই কিন্তু আপনারা এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। তো যারা gigabitrouter কিনতে চান হেভি ইউজের জন্য, তারা কিন্তু এই রাউটারটি নিতে পারেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইজের ব্যাপারে। এই রাউটারটি আপনারা দেখুন এমআরপি দেওয়া আছে 3349 টাকা এমআরপি দেওয়া আছে। দেখুন, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা। তো বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা আজকে লাইভের জন্য একদম অফার প্রাইস নিতে পারবেন মাত্র 2700 টাকা করে পার পিস প্রোডাক্ট। এবং আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার বাইরে। তো যাদের লাগবে মাত্র 2700 টাকা করে পার পিস প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এরপরে কি router আছে আমরা একটু দেখি। তো টিপি লিঙ্কের মোটামুটি দুটো router আমরা দেখালাম। এবার নেটিসের একটা router আপনাদেরকে দেখাবো, একদম হট কেক ভিউয়ার্স। দেখুন 4 অ্যান্টিনা, এটা কিন্তু AC 1200 dual ব্যান্ডের খুব চমৎকার একটি router. এই দেখুন, এটা একদম নতুন মডেল নেটিসের। তো ভিউয়ার্স, এটার মডেলটা দেখুন নেটিসের NC21। যারা হচ্ছে নেটিস লাভার, যারা নেটিস router ব্যবহার করতে পছন্দ করেন তারা কিন্তু নেটিসের এই NC21 নতুন মডেলটি নিতে পারেন। দেখুন খুবই চমৎকার ডিজাইন এবং প্রত্যেকটা সিগন্যাল লাইট কিন্তু ভিউয়ার্স দেখুন পাওয়ার, ইন্টারনেট, ল্যান, ওয়াইফাই সব কিছু কিন্তু পাওয়ার মানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই রাউটারটি আপনারা এরিয়া কাভারেজের কথা যদি বলি, আপনারা কিন্তু এই রাউটারটি 1800 থেকে 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন 4 অ্যান্টিনা এই রাউটারটি। এবং দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু 1 গিগাহার্টজ CPU ব্যবহার করা হয়েছে এবং দেখুন কানেক্টস ওভার 100 ডিভাইস। এটা কিন্তু খুবই স্ট্রং একটি router. মিমো আছে রাউটারটিতে, বিং ফর্মিং আছে, IPv6 supported. এবং হচ্ছে ভিউয়ার্স সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নেটিসের এই রাউটারগুলা অ্যাপ সাপোর্টেড, যেটা হচ্ছে নেটিসের যে বি ওয়াইফাই যে অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে কিন্তু রাউটারগুলো আপনারা খুব চমৎকারভাবে কন্ট্রোল করতে পারবেন এবং কিন্তু আপনারা দূর থেকেও কিন্তু এই অ্যাপ দিয়ে রাউটারগুলো কন্ট্রোল করতে পারবেন। খুবই চমৎকার router. তো ভিউয়ার্স এই রাউটারটির এবার আসি প্রাইজের ব্যাপারে। এই রাউটারটি আপনারা কিন্তু বর্তমানে আমাদের শোরুম থেকে একদম অফার প্রাইজে নিতে পারবেন মাত্র 2200 টাকা করে পার পিস প্রোডাক্ট। যারা নেটিস লাভার আছেন, যারা নেটিস router ইউজ করতে পছন্দ করেন, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 100% অথেন্টিক এবং 100% নেটিসের অরিজিনাল প্রোডাক্টগুলাই আপনাদেরকে দিতে পারবো। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আবারও বলছি NC21 মাত্র 2200 টাকা। তো ভিউয়ার্স আমরা আরও কয়েকটা router আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা কিন্তু লাইভটি দেখবেন। আজকের লাইভে কিন্তু ভিউয়ার্স আমরা খুবই হট প্রাইস দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, এইটা হচ্ছে টিপি লিঙ্কের খুবই জনপ্রিয় একটি gigabitrouter. দেখুন রাউটারটি কিন্তু মেশ সাপোর্টেড, এই যে meshrouter, এটা কিন্তু ওয়ান মেশ। এবং হচ্ছে ভিউয়ার্স এটার এরিয়া কাভারেজ ফুললি আপনারা 2000 স্কোয়ার ফিট প্লাস পাবেন। এবং এটা হচ্ছে ফুল গিগাবিট একটি router. রাউটারটিতে মিমো আছে, বিং ফর্মিং আছে এবং অ্যাপ সাপোর্টেড। টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, আপনারা কিন্তু অ্যাপ ব্যবহার করতে পারবেন রাউটারটিতে। এবং দেখুন 4 অ্যান্টিনা router, খুবই চমৎকার ডিজাইনের, এটা কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয় একটি router টিপি লিঙ্কের আর্চার C6। দেখুন এখানে প্রত্যেকটা সিগন্যাল বাতি দেওয়া আছে, ইন্টারনেট, ল্যান, ওয়াইফাই সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন পাওয়ার সহ। তো এটা হচ্ছে এই যে আবারও দেখাচ্ছি আমি টিপি লিঙ্কের আর্চার C6 2.4 গিগাহার্টজে দেখুন 400 Mbps, 5 গিগাহার্টজে হচ্ছে 867 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। পিছন সাইডটা যদি আমি একটু দেখাই, দেখুন ভিউয়ার্স চারটা ল্যান্ড পোর্ট, ফুললি চারটা ল্যান্ড পোর্ট আছে এবং হচ্ছে একটা ওয়েন পোর্ট আছে। যাদের ল্যান্ড পোর্ট বেশি প্রয়োজন হয় তারা কিন্তু টিপি লিঙ্কে আর্চার C6 product নিতে পারেন। এবং প্রত্যেকটি পোর্ট কিন্তু গিগাবিট পোর্ট, দেখুন এখানে লেখাই আছে গিগাবিট when port এবং হচ্ছে ভিউয়ার্স দেখুন গিগাবিট ল্যান্ড পোর্ট। তো ভিউয়ার্স যারা একটু বড় বাসায় থাকেন তারা কিন্তু টিপি লিঙ্কের আর্চার C6 এই প্রোডাক্টটি নিতে পারেন। দেখুন MRP দেওয়া আছে 3990 টাকা, আমাদের শোরুমে আজকের জন্য অফার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকায় এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর যাদের ভিউয়ার্স আমাদের এখানে এসে মানে প্রোডাক্ট দেখে নেওয়া সম্ভব, অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন।
তো যারা ভিডিও দেখে আসবেন একমাত্র তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি মাত্র 3300 টাকা। অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে এসে বলবেন যে আমি ভিডিও দেখে আসছি, তো অবশ্যই আপনাকে এই প্রাইসটি দেওয়া হবে মাত্র 3300 টাকা, ফুললি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা কি router দেখাবো আপনাদেরকে। এরপরে কিন্তু আমরা আরেকটা চমৎকার একটি router দেখাবো টিপি লিঙ্কের। দেখুন, যারা ডেকো router পছন্দ করেন আমরা কিন্তু তাদের জন্য এই ডেকো রাউটারটি আজকে অফার প্রাইস নিয়ে আসছি। দেখুন ভিউয়ার্স, দেখুন এটা কিন্তু ডেকোর গিগাবিট একটি router, AC 1200 dual band. তো এটার মডেলটা একটু দেখেন আপনারা। এটা হচ্ছে দেখুন ডেকো M4 AC 1200। তো দেখুন ফাস্ট স্টেবল এভরিওয়্যার, খুবই চমৎকার একটি router. এটা router হিসাবে ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে আপনার ডেকোর যে অ্যাপ আছে অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা একটার সাথে চাইলে আরও ইউনিট যোগ করে আপনারা কিন্তু এরিয়া কাভারেজ বড় করে ব্যবহার করতে পারবেন। এটাতে দুইটা ল্যান্ড পোর্ট আছে, দুইটাই ফুল গিগাবিট ল্যান্ড পোর্ট। ডেকো রাউটারের ভিউয়ার্স ল্যান্ড পোর্ট একটু কম দেওয়া থাকে, কারণ এটা একটা স্মার্ট router. দেখুন ডিজাইন লুক সব দিকে কিন্তু এটা ফার্স্ট ক্লাস। এবং ভিউয়ার্স এই রাউটারটি আপনারা fully 2000 square feet area coverage পাবেন। এবং ডিটেলস দেখুন, এখানে আরও ডিটেলস দেওয়া আছে, আপনারা কিন্তু router কেনার আগে এগুলো একটু স্টাডি করে নেবেন, ডিটেলসগুলো পড়ে নেবেন। যেমন 2.4 গিগাহার্টজে দেখুন 300 Mbps এবং 5 গিগাহার্টজে 867 Mbps পর্যন্ত দেওয়া আছে। মেশ প্রোটোকল আছে রাউটারটিতে, মিমো আছে এবং হচ্ছে quality of service, access point mode আছে, গেস্ট নেটওয়ার্ক আছে, IPv6 compatible, মানে সব কিছু ভিউয়ার্স দেওয়া আছে। এই যে দেখুন 2 gigabit port LAN and WAN, মানে একটাকে আপনি যদি ল্যান হিসাবে ব্যবহার, একটাকে যদি ওয়েন হিসাবে ব্যবহার করেন অটোমেটিক্যালি আরেকটা কিন্তু ল্যান হয়ে যাবে। তো আপনারা এই ডিটেলসগুলো পড়ে নেবেন। আর এই রাউটারটি কনফিগার করতে হলে অবশ্যই আপনার ডেকোর যে অ্যাপ আছে ডেকোর অ্যাপ ব্যবহার করতে হবে আপনাদেরকে। তো ভিউয়ার্স এবার আসি প্রাইজের ব্যাপারে। দেখুন এমআরপি দেওয়া আছে 5390 টাকা, আমি যদি ভুল না করি। এই যে দেখুন 5390 টাকা এমআরপি দেওয়া আছে আমাদের শোরুমে। আজকে লাইভের জন্য আপনারা শুধু এই প্রাইসটা পাবেন, একদম বেস্ট প্রাইস, মাত্র 4000 টাকা। যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো যারা ডেকো router ইউজ করতে চান অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর ভিউয়ার্স যাদের আমাদের শোরুমে এসে দেখে নেওয়া সম্ভব অবশ্যই আপনারা চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Tongi Cheragali, একদম মেইন রোডের পাশেই ভিউয়ার্স আমাদের মার্কেট। এখানে এসে কিন্তু আমাদের সব থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 4000 টাকা। তো ভিউয়ার্স আমরা এরপরে ডেকোর আরও একটি প্রোডাক্ট দেখাবো, আপনারা কিন্তু চলে যাবেন না, অবশ্যই ধৈর্য সহকারে লাইভটি দেখবেন। দেখুন ভিউয়ার্স এটা হচ্ছে ডেকো E4। দেখুন মডেলটা, এই যে ডেকো E4 AC 1200 dual band, খুব চমৎকার একটি router. ডেকো M4 আর ডেকো E4 এর অপশনগুলো viewers almost same same. Deco M4 হচ্ছে গিগাবিট আর এটা হচ্ছে নন গিগাবিট। যাদের গিগাবিট লাগবে না, একটু কম প্রাইসে ডেকো router কিনতে চান ভালো মানের, তারা কিন্তু এই E4 রাউটারটি নিতে পারেন।
তো এটাতে মূলত দুইটা পার্থক্য ভিউয়ার্স, এটার পোর্টগুলো হচ্ছে, এটার যে রাউটারের ল্যান্ড পোর্ট এবং when port, দুইটা পোর্ট কিন্তু গিগাবিট পোর্ট। আর হচ্ছে E4-এ কিন্তু দেখুন 1600 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন আপনারা, আর M4 হচ্ছে 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ। তো এই হচ্ছে পার্থক্য, আর বাকি সব কিছু সেম, অ্যাপ থেকে শুরু করে বাকি সব কিছু সেম। তো ভিউয়ার্স, এইবার আসি প্রাইজের ব্যাপারে। এই রাউটারটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র 2700 টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। ডেকো E4 AC 1200 dual band, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো 1 বছর ওয়ারেন্টি সহ ডেকো E4 রাউটারটি আমাদের শোরুমে বেস্ট প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা। তো ভিউয়ার্স, আমরা এরপরে কি router দেখাবো, মোটামুটি বেশ কয়েকটা router আপনাদেরকে দেখালাম। আমরা কিন্তু ভিউয়ার্স এখন রোজির একটা দুর্দান্ত একটি router দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন ভিউয়ার্স, রোজির রাউটারগুলো খুবই স্ট্রং, কারণ এই রাউটারগুলো কোম্পানি 3 বছরের ওয়ারেন্টি দেয়। অবশ্যই এই প্রোডাক্টগুলো স্ট্রং বিধায় কোম্পানি কিন্তু 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে। আর হচ্ছে ভিউয়ার্স, এই router এরিয়া কাভারেজ অনেক ভালো, এবং হচ্ছে যাদের router এরকম হয় যে বারবার বজ্রপাতে আপনার router প্রবলেম হয়, জ্বলে যায় বা আপনার কোম্পানি থেকে ওয়ারেন্টি পান না, তারা কিন্তু রোজির এই রাউটারগুলো নিতে পারেন। কারণ এগুলো বজ্রপাতে কোনো প্রবলেম হলেও আপনারা কিন্তু এই রাউটারগুলো ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে রোজির 6 antenna AC 1200 dual band router. এটার মডেলটা আমি একটু দেখাই, RGEW 1200G Pro। এটার মডেলটা আপনারা দেখে কিনবেন। AC 1300 dual band, এটা কিন্তু ফুল গিগাবিট একটি router এই রাউটারটিও। তো যাদের আসলে 3000 প্লাস এরিয়া কাভারেজ লাগবে তারা কিন্তু রোজির এই প্রোডাক্টটি নিতে পারেন, কারণ এই রাউটারটি 3000 প্লাস এরিয়া কাভারেজ দিতে পারে। দেখুন এখানে 6টা অ্যান্টিনা দেওয়া আছে, এর মধ্যে 2.5 গিগাহার্জের জন্য, সরি এর মধ্যে 5 গিগাহার্জের জন্য কিন্তু 4টা অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে, আর 2.4 গিগাহার্জের জন্য হচ্ছে মাত্র 2টা অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে। তো আসলে যারা একটু হাই স্পিডি লাইন ব্যবহার করেন বা একটু হেভি router চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা router হবে, কারণ এটা 5 গিগাহার্জে আপনি কিন্তু ফ্রিকোয়েন্সি অনেক ভালো পাবেন। রাউটারটি 3 বছর ওয়ারেন্টি আছে, এবং আবারও বলছি রোজির এই প্রোডাক্টটি কিন্তু আপনার এটার ল্যান্ড পোর্টে বা ওয়েন পোর্টে কিন্তু thunder প্রোটেকশন দেওয়া থাকে 2 কিলোবাইট পর্যন্ত, যার কারণে বজ্রপাতের রাউটারগুলো কোনো ক্ষতি হয় না। যদি আপনার বজ্রপাতে এরপরও 2 কিলোবাইট ক্রস করেও যদি ক্ষতি হয়ে যায়, আপনারা কিন্তু কোম্পানি কিন্তু আপনাকে 3 বছরের মধ্যে এটা রিপ্লেস করে দিবে, মানে চেঞ্জ করে দিতে বাধ্য, এবং তারা কমিটেড আমাদের সাথে যে তারা কিন্তু 3 বছরের মধ্যে এই প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিবে। তো ভিউয়ার্স, সব ধরনের ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন। আর রোজির যে অ্যাপ আছে দেখুন, এখানে কিউআর করলে কিন্তু আপনারা রোজির অ্যাপটি ব্যবহার করতে পারবেন। রোজির অ্যাপ দিয়ে আপনারা এই রাউটারটি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। তো এই রাউটারটি 3 বছর ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে, ও আরেকটা কথা ভিউয়ার্স, এই রোজির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মেশ করতে পারবেন, মানে যে কোনোটার সাথে যে কোনোটা মেশ করে ব্যবহার করতে পারবেন, এটা একটা ভালো সুবিধা আছে।
তো ভিউয়ার্স, 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে আপনার একদম বেস্ট প্রাইস মাত্র 4600 টাকা করে পার পিস প্রোডাক্ট। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের একটু বড় প্রোডাক্ট লাগবে আজ বা যারা প্রবাসী ভাই আছেন, ভালো মানের router ব্যবহার করতে চান, যে আপনার বাসায় দেখা গেলো যে ইন্টারনেট স্পিড ভালো পান না, তারা কিন্তু রোজির এই RGEW 1200G Pro এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 4600 টাকায় 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তো ভিউয়ার্স, এরপরে আমরা আর দুই একটি router আপনাদেরকে দেখাবো, এরপরে লাইভটি শেষ করে দিব। তো আমরা এবার হচ্ছে টিপি লিঙ্কের 6 এন্টিনা খুব দুর্দান্ত একটি router আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরুন ভিউয়ার্স আপনারা। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের 6 এন্টিনা। যারা টিপি লিঙ্কের ফ্যান, যারা টিপি লিঙ্কের router ইউজ করতে চান তো বা হেভি router ইউজ করতে চান টিপি লিঙ্কের একটু বড় এরিয়া কাভারেজ বা আপনার বাসার এরিয়াটা অনেক বড় হয়, হ্যাঁ, বা ফ্ল্যাটের রুম বেশি, যে একটু ভালো router চান, যে ওয়্যারলেসের ফ্রিকোয়েন্সিটা ভালো দরকার, তারা কিন্তু টিপি লিঙ্কের এই 6 এন্টিনা রাউটারটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। এবার আসি ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখাই। দেখুন আর্চার C86, এটার মডেল হচ্ছে আর্চার C86, white colour. দেখুন খুবই চমৎকার ডিজাইনের একটি router, এটাতে কিন্তু 6টা এন্টিনা ব্যবহার করা হয়েছে। এবং ভিউয়ার্স, এটা অবশ্যই একটা ডুয়াল ব্যান্ডের router, WiFi 5 router এটা কিন্তু। তবে এতক্ষণ যে রাউটারগুলো দেখছেন আপনারা কিন্তু AC 1200 দেখছেন, এটা কিন্তু viewers AC 1900 WiFi router, dual band mesh আছে, রাউটারটি মেশ ব্যবহার করতে পারবেন। আর দেখুন এটা AC 1900, যার কারণে 2.4 গিগাহার্জে আপনারা কিন্তু 600 Mbps, আর হচ্ছে 5 গিগাহার্জে কিন্তু ভিউয়ার্স দেখুন 1300 Mbps পর্যন্ত স্পিড এই রাউটারটি নিতে পারবেন। ফুল gigabitrouter এবং ভিউয়ার্স মিমো আছে রাউটারটিতে, Web3 security এবং হচ্ছে সেট আপ একদম ইজি। টিপি লিঙ্কের router সবাই জানে। আর পাশাপাশি আপনারা কিন্তু টেথার অ্যাপের মাধ্যমে রাউটারটি কনফিগার করতে পারবেন। যে কোনো ইউজারকে ব্লক মারা অথবা পাসওয়ার্ড চেঞ্জ করা সব কাজগুলাই কিন্তু টেথার অ্যাপের মাধ্যমে করতে পারবেন ভিউয়ার্স। তো একটু পিছন সাইডটা আমি দেখাই। দেখুন এই রাউটারটির পিছনে কিন্তু আপনার 4টা ল্যান্ড পোর্ট এবং এক হচ্ছে একটা when port ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটাই কিন্তু গিগাবিট পোর্ট। এবং ভিউয়ার্স যারা একটু আবার বলছি, যারা একটু বড় এরিয়া কাভারেজের জন্য বা বেশি ডিভাইস ব্যবহার করবেন বা বেশি ইন্টারনেটের স্পিড আপনাদের ব্যবহার করতে হয়, মাল্টিপল ডিভাইস ইউজ করেন বা গেম খেলেন, আপনাদের হেভি router লাগে, তারা কিন্তু টিপি লিঙ্কের এই 6 এন্টিনা রাউটারটি নিতে পারেন, কারণ এটা AC 1900 Mbps এর একটি router. তো ভিউয়ার্স দেখুন, এবার আসি এমআরপির ব্যাপারে, মানে প্রাইজের ব্যাপারে আসি। দেখুন 4890 টাকা এমআরপি দেওয়া আছে। আমাদের শোরুম থেকে আপনারা কিন্তু একদম অফার প্রাইসে আজকের জন্য একদম বেস্ট প্রাইস মাত্র 4200 টাকা করে পার পিস প্রোডাক্ট সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আর যাদের আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাওয়া সম্ভব, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন।
এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি মাত্র 4200 টাকা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের লাগবে এই রাউটারটি, যারা একটু বেশি বাজেটের router কিনতে চান, ভালো মানের router কিনতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে অথবা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়েও আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে অর্ডার করতে পারবেন। প্রবাসীদের জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখে তারপরে আপনার বাসার জন্য অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে লাইভের মোটামুটি শেষের দিকে আর দুই একটা router দেখাবো আপনাদেরকে। এর মধ্যে আমি নেটিসের একটা দুর্দান্ত router দেখাবো আপনাদেরকে। এবং ভিউয়ার্স, এই রাউটারটি কিন্তু আজকে অফার প্রাইস দেবো। দেখুন, এই হচ্ছে নেটিসের 6 এন্টিনা। এখন শুধু 6 এন্টিনাই দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। প্রথম দেখালাম রোজির, এরপর দেখালাম টিপি লিঙ্কের, এখন দেখাবো হচ্ছে নেটিসের। তো নেটিসের এটাও AC 1200, দেখুন NC 63, এটা বর্তমানে খুবই সুপার একটি router, খুবই আপডেট একটি router. তো দেখুন এই যে AC 1200, এটার মডেলটা দেখায় আগে, NC 63 AC 1200 dual band MIMO আছে রাউটারটিতে এবং ফুল গিগাবিট একটি router. এবং ভিউয়ার্স দেখুন 6টা এন্টিনা ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু ফুললি এই রাউটারটি 2500 থেকে 3000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন এবং প্রাইসেও কিন্তু ভিউয়ার্স আপনারা একদম সাশ্রয়ী প্রাইসেও এই রাউটারটি পাবেন। তো দেখুন 4 in 1 রাউটারটি কিন্তু 4টা মোডে ব্যবহার করা যায়, router, রেঞ্জ এক্সটেন্ডার এবং হচ্ছে এক্সেস পয়েন্ট এবং হচ্ছে WISP, এই 4টা মোডে রাউটারটি ব্যবহার করতে পারবেন। রাউটারটিতে মিমো আছে, IPv6 supported এবং হচ্ছে ভিউয়ার্স এখানে দেখুন এই যে ডিটেলস কিন্তু আপনারা পড়ে নেবেন, router কেনার আগে অবশ্যই ডিটেলসগুলো পড়ে নেবেন। এবং যেটা বলছিলাম যে অ্যাপ সাপোর্টেড, নেটিসের যে বি ওয়াইফাই অ্যাপ আছে, বি ওয়াইফাই অ্যাপটি আপনারা কিন্তু এই রাউটারে সাপোর্টেড। এই বি ওয়াইফাই অ্যাপ দ্বারা আপনার রাউটারটি কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে এই অ্যাপ দ্বারা আপনারা কিন্তু দূর থেকেও রাউটারগুলো কন্ট্রোল করতে পারবেন। তো রাউটারটি এই যে দেখুন প্যাকেটের ব্যাক সাইডটা দেখাই। আমাদের কিন্তু চ্যানেলে এই রাউটারটি আনবক্সিং আছে, অবশ্যই আপনারা কিন্তু আনবক্সিং দেখে আসবেন। যারা নিতে চান অবশ্যই যদি আপনারা আনবক্সিং দেখতে চান আনবক্সিং দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন রাউটারটির পিছনে কিন্তু 3টা ল্যান্ড পোর্ট এবং একটা হচ্ছে when port দেওয়া আছে, 3টা ল্যান্ড পোর্ট একটা when port দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু গিগাবিট পোর্টের। এই রাউটারটি আপনার এরিয়া কাভারেজ বলছিলাম যে আপনারা কিন্তু 2000 থেকে 2500 স্কোয়ার ফিটের মধ্যে এই রাউটারটি এরিয়া কাভারেজ পাবেন। IPv6 supported, IPTV supported, ঠিক আছে, সব অপশন আছে। দেখুন মেশ আছে, মিমো আছে, 5 গিগাহার্টজ আছে, 2.4 গিগাহার্টজ আছে এবং মডেলটা দেখুন NC63। এবার আসি ভিউয়ার্স প্রাইজের ব্যাপারে। এই রাউটারটি আপনারা আমাদের শোরুম থেকে বর্তমানে একদম বেস্ট প্রাইস, আজকের জন্য অফার প্রাইস হচ্ছে, আজকে লাইভে ভিউয়ার্স এটা অফার প্রাইস হচ্ছে মাত্র 3350 টাকা। যাদের লাগবে আপনারা অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, কারণ এটার স্টক আমাদের কাছে খুব বেশি নাই। যাদের লাগবে মাত্র 3350 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে।
তো ভিউয়ার্স, আজকে মোটামুটি অনেকগুলা রাউটারই আপনাদেরকে দেখালাম। তো যে রাউটারগুলো দেখাইছি মোটামুটি সব একটু হাই বাজেটের router, মানে 3000 প্লাস বা 3000-এর মধ্যেই ছিল রাউটারগুলো। তো আসলে যাদের প্রোডাক্ট লাগবে, আপনারা যারা আমাদের আশেপাশে আছেন, আমাদের শপে আসা সম্ভব, সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের Address হচ্ছে Tongi Cheragali, একদম মেইন রোডের পাশে আমাদের মার্কেট। এখানে এসে কিন্তু আমাদের শপে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আপনি চাইলে মোটামুটি যেই আপডেট মডেলগুলো আমাদের কাছে আছে আপনারা কিন্তু নিতে পারবেন, একদম অফার প্রাইসে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তবে ডেলিভারি প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু প্রথমে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করলে এরপরে আমরা আপনাদেরকে ইনটেক প্রোডাক্টগুলাই প্যাকিং করে সুন্দর করে আপনাদের নির্দিষ্ট লোকেশনে পৌঁছে দিব। তো আপনারা বাকি ওখানে প্রোডাক্ট পাওয়ার পরে কিন্তু বাকি টাকাটা আমাদের কুরিয়ার যেই রাইডার থাকে ওনাকে বুঝাই দিবেন। আর যদি কোনো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা সাথে সাথে তাৎক্ষণিক আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, যদি আপনাদের অন্য কোনো এই আজকে যেই রাউটারগুলো দেখালাম এই router ছাড়াও যদি আপনাদের অন্য কোনো মডেল লাগে বা অন্য কোনো মডেলের অফার প্রাইস লাগে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে দাহুয়া এবং হিকভিশন ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। যাদের সিসিটিভি ক্যামেরা প্রয়োজন অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হিকভিশন এবং হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের নাইট ভিশন, ফুল কালার সব ধরনের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। এবং হচ্ছে যাদের প্যাকেজ প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু প্যাকেজ করে আমাদের কাছ থেকে এই সিসিটিভি ক্যামেরাগুলো নিতে পারবেন। 4 piece, 6 piece, 10 piece, 12 piece, 15 piece, মানে যার যে কয় পিস প্যাকেজ লাগে আপনারা কিন্তু সেট আপ ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে আইপি ক্যামেরাও অ্যাভেলেবেল আছে, টিপি লিঙ্ক ব্র্যান্ডের যে আইপি ক্যামেরা ভিজি নতুন সিরিজ, এই আইপি ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স দেখুন সিঙ্গেল আইপি ক্যামেরাগুলো আমাদের কাছে দেখুন, এই যে ইজভিজ এবং হচ্ছে আইমু ব্র্যান্ডের যে সিঙ্গেল আইপি ক্যামেরাগুলো আছে এই আইপি ক্যামেরাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স দেখুন আমাদের কাছে দাহুয়ার যে আইপি ক্যামেরাগুলো নতুন এই মডেলগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো সবই আমাদের কাছে বেস্ট প্রাইস আছে। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে যারা router নেবেন আপনারা হচ্ছে যারা অনু চান আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স আপনার সি ডাটা, ভিসল, ডিবিসি সব ধরনের ভালো ব্র্যান্ডের অনুগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের রাউটারের সাথে অনু লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলাই দিতে পারবো। অবশ্যই আমাদের উপরে ট্রাস্ট রেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স মোটামুটি আজকে কেউ কমেন্ট করছে? হ্যাঁ, এক ভাই লাগছে C6 দেখান, C6 তো প্রাইস দিছি। তো ভিউয়ার্স আজকে মোটামুটি এই পর্যন্তই ছিল। অবশ্যই আপনারা এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের যেই ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।